হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। পুরোপুরি আপনাদের নতুন ভ্যাকেন্সি আজকে আপনাদের সাথে আলোচনা করব। এটা যে আপনাদের হলো BLRO তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা আবেদন করার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে লাগছে না, আপনারা ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের সিলেবাসটা কী আছে সেটা আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে জানাবো। তার সাথে আপনাদেরকে জানাবো ফর্ম ফিল আপ কবে থেকে শুরু, ফর্মে কবে লাস্ট ডেট, আর এটা যে আছে আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। অনলাইনে আপনাদেরকে আবেদনটা কী করে করবেন সেটা যদি আপনারা চান how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। নেক্সট ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা how to apply video আপনারা পেয়ে যাবেন। তার ছাড়া এখানে আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ BLRO vacancy আপনাদের বেরোনো শুরু হয়ে গেছে। তাহলে আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন নিজের ডিস্ট্রিক্ট নাম আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। যখনই আপনাদের ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি বেরোবে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে আপনাদের ভাগ করে দেওয়া আছে। টোটাল ভ্যাকেন্সি এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি জেনারেল মধ্যে 4খানা ভ্যাকেন্সি, এসসি মধ্যে 2খানা ভ্যাকেন্সি, ইডব্লিউএসের মধ্যে আপনাদের একখানা, এসটির মধ্যে একখানা, ওবিসি এ মধ্যে একখানা, এসসি ইসি বলে আছে সেটার মধ্যে একখানা, ওবিসি বি মধ্যে একখানা, জেনারেল ইসি মধ্যে একখানা। তার ছাড়া এখানটা আপনারা দেখেন এসসি এক্স সার্ভিসম্যান ডিসেবিলিটি, তার ছাড়া ওবিসি এ, এখানে আপনাদের টোটাল অফ ভ্যাকেন্সি আপনাদের এখানে 15খানা টোটাল অফ ভ্যাকেন্সি আছে। মোটামুটি এখানটা আপনারা category general, OBC, SC, ST সবাই আবেদন করতে পারেন। পোস্টে যেটার নাম হলো আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম আছে। এখানটা আপনারা গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা এখানটা ছাড় আপনারা পেয়ে যাচ্ছেন। 21 বছর থেকে নিয়ে 45 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। আপনারা ঠিকই শুনলেন, 21 বছর থেকে নিয়ে 45 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এসসি এসটি হয়ে থাকলে 50 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। ওবিসি হয়ে থাকলে 48 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানটা আপনাদেরকে অনলাইনে যেটা আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদেরকে কোন কোন ডকুমেন্টস কোয়ারি আছে সেটা আপনাদেরকে আগে জানিয়ে দিই। ডকুমেন্টস মধ্যে আপনারা যেমন দেখতে পাচ্ছেন লিস্ট অফ ডকুমেন্টস, এজ প্রুফের মধ্যে আপনাদেরকে বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড আপনাদেরকে দিতে হবে, এটা এজ প্রুফের জন্যে। অ্যাড্রেস প্রুফের জন্যে আধার কার্ড অথবা আপনাদেরকে ডোমিসাইল সার্টিফিকেট আপনাদেরকে আপলোড করতে হবে। এবার এখানটা দেখেন গ্র্যাজুয়েশন সার্টিফিকেটের মধ্যে আপনাদেরকে গ্র্যাজুয়েশনে আপনাদেরকে সার্টিফিকেট আপনাদেরকে আপলোড করতে হবে। এবার কম্পিউটার যাদের আছে তাদেরকে কম্পিউটার অ্যাপ্লিকেশান সার্টিফিকেট আপলোড করতে হবে। পাসপোর্ট সাইজে কালার ফটোগ্রাফ লাগবে আপনাদের। আর যাদের কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাদের এসসি এসটি অথবা ইডব্লিউএস ওবিসি সার্টিফিকেট এগুলো আপনাদেরকে সমস্ত আপলোড করতে হবে যাদের যে কাস্ট থাকবে। যাদের ধরেন এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে ওদেরকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপলোড করতে হবে, অথবা হায়ার কোয়ালিফিকেশান যদি থাকে তাহলে আপনারা সেটা হায়ার কোয়ালিফিকেশান সার্টিফিকেট আপনাদেরকে আপলোড করতে হবে। এগুলো আপনাদেরকে সমস্ত ডকুমেন্টস যখন আপনারা অনলাইনে আবেদন করবেন তখন আপনাদেরকে আপলোড করতে হবে।
এখানে আপনাদের সিলেবাসটা বলে দিই, কেন অনেক বন্ধুরা কমেন্ট সেকশানে কমেন্ট করেন যে স্যার একটু সিলেবাসটা যদি বলেন তাহলে আমাদের খুব সুবিধা হয়। এখানে সিলেবাসটা আপনাদের যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের রিটেন এক্সামিনেশন হবে। রিটেন টেস্ট আপনাদের 100 মার্কসে আপনাদের পেপার থাকবে। 2 ঘন্টা আপনারা এখানে সময় পাচ্ছেন। 100 মার্কসে যেটা পেপার থাকবে 100 মাল্টিপল চয়েস কোশ্চেন আপনাদের থাকবে। আর এখানে আপনাদের খুব ইজি এক্সাম হবে। কেন ইজি এক্সাম হবে? এখানে আপনাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ডে এখানে আপনাদের পেপারগুলো থাকছে। এখানে আপনাদের কোনো গ্র্যাজুয়েশন পেপার থাকবে না। এখানে আপনাদের মাধ্যমিক লেভেলে এখানে আপনাদের কোশ্চেনগুলো থাকবে। কোন কোন কোশ্চেন থাকবে আপনাদের যেমন দেখতে পাচ্ছেন এখানটা বেঙ্গলি গ্রামার থাকবে, ইংলিশ গ্রামার থাকবে, জেনারেল নলেজ থাকবে, ম্যাথমেটিক অ্যান্ড রিজনিং থাকবে আপনাদের। এটা 10th স্ট্যান্ডার্ডে আপনাদের থাকবে। 100 মাল্টিপল চয়েস অফ কোশ্চেন আপনাদের এখানে থাকছে। এবার এখানটা দেখেন, যদি আপনারা নেগেটিভ মার্কিং আপনাদের আছে, যদি আপনারা 3টে ভুল করেন তাহলে আপনাদের একখানা মার্কস আপনাদের বাতিল করা যাবে। এখানে আপনাদের কোন ল্যাঙ্গুয়েজে এক্সাম হচ্ছে, ল্যাঙ্গুয়েজটা আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে আপনাদের এখানে এক্সামটা নেওয়া হচ্ছে। শুধু আপনাদের যেটা বেঙ্গলি গ্রামার থাকবে সেটা আপনাদের আলাদা থাকবে। ফর্মে যেটা স্টার্টিং ডেট যেটা বলবো আপনাদেরকে, ফর্ম ফিল আপের স্টার্টিং ডেট 27 আগস্ট 2024 থেকে ফর্ম অলরেডি আপনাদের স্টার্ট হয়ে যাবে 27 তারিখ থেকে। ফর্মে যেটা লাস্ট ডেট থাকবে 14ই সেপ্টেম্বর 2024 তারিখে আপনাদের ফর্মে লাস্ট ডেট আছে। বিকাল 5টা অবধি আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। সেটা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এবার বারবার বলছি, যদি আপনারা how to apply video চান তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন, আর নিজের ডিস্ট্রিক্ট নাম আপনারা কমেন্ট সেকশানে বলতে ভুলবেন না। তাছাড়া এখানে কী কী ডিটেলস আছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এখানটা যেমন দেখতে পাচ্ছেন, কোয়ালিফিকেশান যেটা আপনাদের লাগবে, আপনাদেরকে গ্র্যাজুয়েট পাস হতে হবে। যদি আপনারা গ্র্যাজুয়েট পাস হয়ে থাকেন আর আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশান যদি থাকে, কম্পিউটার নলেজ, ওয়ার্ড, এক্সেল, যদি বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশান জানেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এজ লিমিট যেমন আপনাদের বললাম, আপনাদের এজ লিমিট 21 বছর থেকে নিয়ে 45 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেটা ডেট অফ বার্থ মাইনাস করতে হবে আপনাদেরকে 27 আগস্ট 2024 থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে 45 বছর বয়স হতে হবে। এখানটা আপনারা পার মান্থ স্যালারি যেটা পাবেন 11,000 টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। Number of total of vacancy যেটা আপনাদেরকে ভ্যাকেন্সি হিসাবে বললাম, এখানে টোটাল অফ ভ্যাকেন্সি আপনাদের 15খানে আপনাদের এখানে টোটাল অফ ভ্যাকেন্সি আছে। এখানে আপনাদের purely temporary on contract basis, মানে আপনাদের কন্ট্রাকচুয়াল এটা ভ্যাকেন্সি আছে, 3 বছর আপনাদের এটা কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি আছে। মোড অফ অ্যাপ্লিকেশান আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এর যে লিঙ্কটা আছে এটা আপনারা ডিসক্রিপশান বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এবার এটা কোন ডিস্ট্রিক্টে আপনারা আবেদন করতে পারেন, রেসিডেন্সিয়াল স্ট্যাটাস মধ্যে যেমন দেখতে পাচ্ছেন, candidate must be permanent residents of Purba Bardhaman district. যারা পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্টে বাসিন্দা তারা এখানটা আবেদন করতে পারেন। এবার আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন নিজের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। যখনই আপনাদের ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি বেরোবে তাহলে আপনারা এই চ্যানেলে সঙ্গে সঙ্গে আপডেট আপনারা পেয়ে যাবেন।